সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকেই ইউএনডিপির পক্ষ থেকে শুভেচ্ছা। ফ্যামিলি প্ল্যানিং অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের প্রোগ্রামে নিশ্চয়ই রিপ্রোডাক্টিভ হেলথ নিয়ে, প্রজনন স্বাস্থ্য নিয়ে এবং এই সংক্রান্ত অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হয়। আজকে আমরা এখানে আসলে আমাদের একটা প্রজেক্ট কিন্তু ফিউচার নেশন, একটু আগে একটা প্রেজেন্টেশন হয়ে গেল, আপনারা দেখেছেন। তো সেই প্রেজেন্টেশনে আমরা যে আকাঙ্ক্ষাটা তৈরি তুলে ধরার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে বাংলাদেশের তরুণদের যে সম্ভাবনাটা আছে সেটা নিয়ে। আপনারা জানেন যে আমরা একটা সময় অতিক্রম করছি যেখানে আসলে দেশের প্রায় অর্ধেকের বেশি জনসংখ্যা কিন্তু তরুণ, এবং এই তরুণরাই আমাদের চালিকা শক্তি। সেটা গত বছরে আমরা আমাদের যে একটা বড় পরিবর্তন হলো দেশে, তার পিছনেও তারাই ছিলেন। ফলে এখন কিন্তু সময় আসছে ওই অ্যাসপাইরেশনগুলো ভালো করে বোঝা, তরুণদেরকে সামনে কিভাবে এগিয়ে নেওয়া যায় এবং আমরা যারা নিজেদেরকে আর তরুণ মনে করি না তারা কিভাবে সহযোগিতা পারে করতে পারেন তরুণদেরকে, সেই জায়গাটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা হয়ে দাঁড়িয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে বলবো যে আপনারা কম বেশি সবাই পরিচিত আছেন যে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি, যেটাকে আমরা ইউএনডিপি বলি, এটা তো অনেক দিন ধরেই স্থায়িত্বশীল উন্নয়ন, দারিদ্রতা হ্রাস, নারীর ক্ষমতায়ন, গুণগত শিক্ষা এবং অন্তর্ভুক্তিমূলক সেবার বিস্তারে কাজ করে যাচ্ছে। আর জাতিসংঘের একটা কিন্তু মূল মন্ত্র বলতে পারেন বা দর্শন বলতে পারেন, আমরা যেটাকে বলি লিভ নো ওয়ান বিহাইন্ড, যে কাউকে পিছিয়ে ফেলানো যাবে না, উন্নয়ন সুফল যেন প্রত্যেকটা নাগরিক একইভাবে পায়, বিশেষ করে যারা প্রান্তিক জনগোষ্ঠী। তো আজকে একটু আগে আপার প্রেজেন্টেশন দেখলেন যে এত কিছুর পরেও অনেক জায়গায় নারীরা পিছিয়ে, এবং ওখানে যদি ইন্টারসেকশনালিটিগুলো দেখেন যে নারীদের মধ্যে হয়তো দেখা যাবে যে আদিবাসী যারা, তাদের চ্যালেঞ্জগুলো আরও ভিন্ন, সেখানে যদি তরুণী আদিবাসী হয় তাহলে হয়তো চ্যালেঞ্জগুলো আরও ভিন্ন। এই ইন্টারসেকশনালিটির বিষয়গুলোও কিন্তু উঠে এসেছে। ফলে আমাদের পরিকল্পনার মধ্যে এই বিষয়গুলোকে তুলে আনতে হবে এবং এই জায়গায় ইউএনডিপি এবং ইউএন অন্য অর্গানাইজেশনগুলো কিন্তু সরকারের সঙ্গে, সিভিল সোসাইটি অর্গানাইজেশনের সঙ্গে, সবার সঙ্গে একসঙ্গে কাজ করতে চায় এবং আমরা চেষ্টা করে যাচ্ছি এখানে। আবার একই সঙ্গে যেটা মনে রাখা যে সারা পৃথিবী কিন্তু একটা খুব দ্রুত পরিবর্তনশীল বাস্তবতার মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে।
ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং পেশা দশ বছর পনেরো বছর পর থাকবে কি না পৃথিবীতে সেটা নিয়ে সন্দেহ আছে। এবং সে তারপর যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে আমাকে কিন্তু বড় একটা বলা যায় সেশনই নিল আর কি, নিয়ে বলল যে পৃথিবী যেভাবে চেঞ্জ হচ্ছে এখন সেটার সঙ্গে যদি আমাকে খাপ খাওয়াতে হয় তাহলে আমাকে অন্য কোনো কিছু চিন্তা করতে হবে। তো ওই পরিবর্তনটার কথা কিন্তু আমাদের সবাইকে মনে রাখতে হবে। এখন এই যে ডিজিটাল রূপান্তরের যে প্রক্রিয়া চারিদিকে চলছে, আমার তো মনে হয় বিশ্ব ব্যাংকেরই মনে হয় একটা প্রতিবেদনে দেখেছিলাম যে ওরা বলছে যে এখন যে জবগুলো আছে তার এইটি পার্সেন্ট জবই থাকবে না পাঁচ থেকে দশ বছর পর। সো এই কারণে যেটা দরকার সেটা হচ্ছে আরও বেশি উদ্ভাবনী শক্তির ব্যবহার এবং একটা রেজিলিয়েন্ট প্রজন্ম তৈরি করা আর কি। আমরা যদি ওটা করতে পারি, যারা দ্রুত খাপ খাওয়াতে পারবে, পরিস্থিতির সঙ্গে সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা অর্জন করতে পারবে, একজন আরেকজনের সঙ্গে কানেক্ট হতে পারবে, এই স্কিলগুলো কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে আর কি। তো আমরা এই ফিউচার নেশনের প্রেজেন্টেশনে ওই ওই চেষ্টাটারও কিন্তু একটা কি বলবো উদাহরণ দেখতে পেয়েছি, যদিও ছোট আকারে হয়তো বাংলাদেশের যত বড় প্রয়োজন তার তুলনায় হয়তো এটা কিছুই না, কিন্তু আমরা এখানে কিছু মডেল তৈরি করার চেষ্টা করেছি। আমরা পৃথিবীর প্রথম সারির ইউনিভার্সিটি, প্রথম সারির যে প্রতিষ্ঠানগুলো আছে যারা তরুণদেরকে নানাভাবে কানেক্ট করে, তাদের সঙ্গে কানেক্ট করার জন্য নানা ধরনের প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করেছি। আমরা বাংলাদেশের সারা দেশেই বিভিন্ন ইউনিভার্সিটির সঙ্গে সেইখানে প্ল্যাটফর্ম তৈরি করে তরুণদেরকে তাদের রাস্তাটা খুঁজে দেওয়ার, খুঁজে বের করার রাস্তাগুলো বের করার চেষ্টা করেছি আমরা। আমরা উদ্ভাবনী শক্তির কথা বলা হচ্ছে যে সবার চাকরি করার দরকার নাই, এন্টারপ্রেনারশিপটা একটা বড় জায়গায় যেখানে কাজ করতে পারে। তাহলে ইউথদের মাধ্যমে নতুন নতুন উদ্ভাবনী শক্তি কী কী বের করে আনা যায়, তারা সেগুলোকে আসলে একটা এন্টারপ্রেনিউরিয়াল মডেলে ট্রান্সফার করতে পারে কিনা, এই যে পুরো ইকোসিস্টেম, ইম্প্যাক্ট ইনভেস্টমেন্টের যে ইকোসিস্টেম, সেই জায়গায়ও কাজ করা যায় কিনা সেই চেষ্টা কিন্তু আমরা করেছি। তো এই যে পুরো সম্ভাবনাগুলো, এগুলোকে আসলে কাজে লাগাতে হবে এখন। আর কাজে লাগাতে গেলে এটাও আবার কেউ একা পারবে না, আমাদেরকে কিন্তু সরকারের সঙ্গে, আমরা যারা সহযোগী সংস্থা আছি তাদের সঙ্গে, সিভিল সোসাইটি অর্গানাইজেশন সঙ্গে এবং গ্রাসরুট বাইস একবারে গ্রাসরুট পর্যায়ে যে অর্গানাইজেশনগুলো কাজ করছে সবার সঙ্গে মিলে একটা ওই যে হোল অফ সোসাইটি অ্যাপ্রোচের কথা যে বলা হয়, সেইটার পিছনে কিন্তু আমাকে যেতে হবে আর কি।